এসে যখন দু একজনকে জিজ্ঞেস করি তখন ওরা বলে কি যে না, এটা রডের কখনো হয়, রড হয়ে মানে ড্যাশবোর্ড ফুটো করে সিটে ঢুকে গেছে। যখন ওই সিটের ফুটোতে যখন আমরা আঙুল ঢুকাই, একজন ঢুকালো, সেই সময়তে বুলেট পাওয়া যায়।
রাতের অন্ধকারে শহরের প্রাণকেন্দ্রে চলল গুলি। এখনো পর্যন্ত দুটি গুলি চিহ্ন পাওয়া গেছে। একটি গুলি চলেছে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাড়িতে, অন্য একটি গুলি চলেছে সমাজপাড়া একটি আবাসনের জানলায়। শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের সমাজপাড়া এলাকার ঘটনা। এই ঘটনায় আতঙ্কিত বাসিন্দারা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সমাজপাড়ার বাসিন্দা রামপ্রসাদ কান্তি নায়ক এক ব্যক্তি গতকাল রাতে আবাসনের নিচে গাড়ি রেখেছিলেন। আজ সকালে দেখতে পান চালকের সিটের জায়গায় গাড়ির কাঁচ ফুটো হয়ে আছে, সিটের মধ্যে বেশ কিছু কাঁচের গুঁড়ো পড়ে রয়েছে এবং গাড়ির সিটের ভেতরে আটকে রয়েছে গুলির খোল। এ বিষয়ে গাড়ি চালক কি জানিয়েছেন শুনবো।
আমি আগে ইঞ্জিনিয়ারিং কলেজে থাকতাম, এই সবে ছ মাস অ্যারাউন্ড হয়েছে আমি এখানে এসেছি। প্রত্যেক দিন গাড়ি আমি এখানেই লাগাই। রাতে হয়েছে আমি ছটার সময় এখানে গাড়ি পার্ক করে ফ্ল্যাটে ঢুকে যাই। ক্রিকেট খেলা ছিল, ক্রিকেট খেলার দেখার জন্য ক্রিকেট খেলতে চলে বসে। রাত বারোটার পরে হঠাৎ করে বোম ফাটে। আমি আবার এটাও ফিল করি যে হয়তো ক্রিকেট খেলা হচ্ছিলো, বোম ফাটাচ্ছে সবাই। তারপর আবার ফিল করি যে ভাই ইন্ডিয়া তো হেরেই গেছে, তাও বোম ফাটাচ্ছে। কিন্তু ম্যাটারটা হচ্ছে যে ওইখানে গান চালানো হচ্ছিলো, কিন্তু ওই সাউন্ডটা কাভার করার জন্য বাজি ফোটানো হচ্ছে, যাতে ওই মাঝে ওই যে। তারপর হচ্ছে সকালবেলায় উঠি, সকালবেলায় উঠার পরে আমি এসে দেখি ওইখানে একটা ফুটো হয়ে আছে, ওই যে যেটা দেখছেন এখানে একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মাঝে মধ্যেই এখানে ট্র্যাক ওই লরিতে রড রডের গাড়ি আসে। তা আমি ভেবেছি যে হয়তো রড এসেছে, রিভার্স করার সময় হয়তো ঢুকে গেছে, গুরুত্ব দিই নাই। আমার ভাইস্তি টেকনো ইন্ডিয়াতে পরীক্ষা চলছে, আমি গাড়ি নিয়ে বের হয়ে যাই। ওখানে গিয়ে নামিয়ে দেওয়ার পরে এসে যখন দু একজনকে জিজ্ঞেস করি তখন ওরা বলে কি যে না, এটা রডের কখনো হয়, রড হয়ে মানে ড্যাশবোর্ড ফুটো করে সিটে ঢুকে গেছে। যখন ওই সিটের ফুটোতে যখন আমরা আঙুল ঢুকাই, একজন ঢুকালো, সেই সময়তে বুলেট পাওয়া যায়।
এরই পাশাপাশি পাশের আবাসনের জানালায় একটি গুলির চিহ্ন দেখা গেছে, সেখান থেকেও একটি গুলির খোল পাওয়া যাওয়ায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। গতকাল রাতে এলাকায় বেশ কিছু পটকা ফাটানোর আওয়াজ পেয়েছে বাসিন্দারা। কে বা কারা এই গুলি চালালো সেটা নিয়েই উঠছে প্রশ্ন। স্থানীয় কাউন্সিলরকে বিষয়টি জানানো হলে তিনি বিষয়টি দেখে পুলিশকে জানানোর পরামর্শ দেন বাসিন্দাদের। পুলিশ এসে গাড়িটিকে নিয়ে যায়। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। এ বিষয়ে চেয়ারম্যান কি জানিয়েছেন শুনবো।
দেখুন, জলপাইগুড়ি একটা পিসফুল টাউন, একটা কৃষ্টির শহর, কালচারের শহর। সেই শহরে রাত্রি বারোটা থেকে বারোটা কুড়ির মধ্যে এই shoot out এবং সেই সময় প্রচণ্ড বোম ফাটছিল। কে বা কারা করলো এখনও তো পুলিশ তদন্ত করছে, তদন্ত করে দেখা হচ্ছে। তবে যেই করে থাক, যারাই করে থাক, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
একটা বাড়ির মধ্যে
বাড়ির মধ্যে ঢুকছে, গাড়ির মধ্যে ঢুকছে, একটা যখন তখন একটা ক্যাজুয়ালিটি হতে পারতো। আর মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা, কারা মানে দুষ্কৃতী অবশ্যই যার যেই করে থাকে সে তো দুষ্কৃতী, তাকে গ্রেপ্তার করতে হবে।
এখানকার দোকানপাটও অনেক রাত পর্যন্ত খোলা থাকে।
এই ব্যাপারে আমরা পৌর প্রশাসন এই ব্যাপারে পদক্ষেপ করব।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা cakes and bakes. Cakes and bakes, M G road, Raiganj, Uttar Dinajpur.